Lonely life is happily life with modern version. লেখা Drama Queen. একলা একটা ফ্ল্যাটে থাকে লীরা। নেই কোনো হইচই, নেই কোনো ভিড়া। না আছে কেয়ার করা কেউ, না আছে কষ্টের গল্প। তার জীবনে নেই কোনো মিথ্যে ভালোবাসার দল্প। সকালে উঠে এক কাপ গ্রিন টি, ল্যাপটপ খুলে শুরু ফ্রিল্যান্সের ডিউটি। ডিজাইন, কন্টেন্ট, অর্ডার আসে চুপি চুপি। কোনো বস নেই, নেই চাপের পাপি। অনলাইন বিজনেসে চালায় নিজের ব্র্যান্ড। ডিজিটাল পণ্য, ইবুক আর প্রোডাক্টের ল্যান্ড। ওয়েবসাইটে ক্লিক পড়ে দিনে রাতে, অর্ডার ডেলিভারি যায় স্মার্ট প্যাকে। স্মার্টফোনে ক্লায়েন্টের পেমেন্ট অ্যালার্ট, আর ওদিকে চলছে স্মার্ট টিভিতে নরমার্ট। নেই কোনো ফোন কল, না আছে চ্যাট। শান্ত জীবন, নিজের সাথে একান্ত কথাটুকু যাত। রোবট ক্লিনার ঘর ঝাড়ে নিজে, ফ্রিজের সব কিছু ঠিকঠাক আছে বুঝে। গ্রোসারি অ্যাপ থেকে জিনিস আসে সময়মতো। তাকে কিছুই ভাবতে হয় না, না কোনো ছোটখাটো। কেউ তাকে দেখে বলে, “ও তো একা থাকে,” কিন্তু সে জানে, এই একাকিত্বই তার জীবনের রাকে। নেই কোনো কষ্ট, না কোনো ঠকানো মায়া, শুধু নিজের জগতে, নিজের ছায়া। সে ব্লগ লেখে, ছবি তোলে, ইউটিউব চালায়। নিজের মতো করে বাঁচে, না কিছু চায়। Lonely life is happily life কি নিজের দেয়ালে লেখে। কোনো মুখোশ নাই, যে জীবন শান্তিতে থাকে। না প্রেম, না দুঃখ, না কারো প্রতীক্ষা। শুধু নিজের জন্য এক নীরব ভালোবাসার ঠিকানা। সেই একলা জীবনই তার সবচেয়ে বড় আনন্দ। নিজেই রানী, নিজেই রাজ্য, এক আধুনিক বন্দ।